সম্পূর্ণ বাস্তব কাহিনী। আজ আমার ভূগোল পরীক্ষা, তাই আমি সকাল 8:30-এ চলে আসি পরীক্ষা দিতে। কিন্তু এসে দেখি কলেজে কেউ আসে নাই। পরে অফিস রুমে গিয়ে জানতে পারলাম পরীক্ষা নাকি দুপুর 1টায়। আমি ভাবছিলাম পরীক্ষা 9টার সময়, কিন্তু এখন দেখি 1টার সময়। আসলে আমি কমার্সের ছাত্র, অতিরিক্ত ভূগোল নিছি। আমার বন্ধুদের মাঝে আমি একাই ভূগোল নিছি। যখনই অফিস থেকে বের হলাম, দেখলাম একটা মেয়ে কলেজের ভেতর ঢুকতেছে। মনে হয় সেও আমার মতো ভুল করে চলে এসেছে পরীক্ষা দিতে। দেখেন তো, এতক্ষণ ধরে বকবক করতেছি, আমার তো পরিচয় দেওয়া হলো না। আমি হলাম আবির, এবার ইন্টার প্রথম বর্ষ পরীক্ষা দিতেছি। বাসা কিশোরগঞ্জ, বাবা মায়ের মেজ সন্তান। আমার ছোট ভাই আছে একজন এবং বড় বোন আছে একজন। আর যেই কলেজের কথা বলতেছি সেটা হলো এই শহরের নামকরা কলেজ, গুরুদয়াল সরকারি কলেজ। পরিচয় দেওয়া শেষ, এবার গল্পে ফেরা যাক। আমিও মেয়েটির কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, আপনিও কি পরীক্ষা দিতে এসেছেন?
হুম।
ও, আমিও পরীক্ষা দিতে এসেছিলাম, কিন্তু পরীক্ষা তো দুপুর 1টা থেকে।
ও, আমার বাসা তো অনেক দূরে, যেতে আসতেই সময় শেষ হয়ে যাবে। এই 3-4 ঘন্টা কোথায় থাকবো?
আপনার বাসা কোথায়?
নান্দাইল।
অনেক দূরে।
হুম। আপনার বাসা কোথায়?
এই তো কলেজের পেছনে।
ও আচ্ছা।
এভাবেই কথা বলতে বলতে কলেজের মাঠে একটা গাছতলায় গিয়ে বসলাম। একটু পরে আমি বললাম, আচ্ছা আপনি থাকেন তাহলে, আমি বাসায় গেলাম, একটা সময় পরীক্ষা দিতে চলে আসব।
আচ্ছা যান তাহলে।
আমিও চলে আসলাম কিছুটা পথ। পরে মনে মনে ভাবলাম, একা একটা মেয়ে এই এত সময় এখানে একা একা বসে কি করবে? তাই আমি আবারও ঘুরে ওই মেয়েটার কাছে গেলাম। আমি মেয়েটার কাছে গিয়ে, শোনেন, আপনি যদি কিছু মনে না করেন তবে একটা কথা বলতাম।
হুম, বলেন।
আমার বাসা যেহেতু কাছেই, আপনি চাইলে আমার বাসায় যেতে পারেন।
আপনাকে আমি চিনি না, জানি না, আমি আপনার বাসায় কেন যাব?
আসলে আমার ফ্যামিলি বাসা, আমার বাসায় আমার মা বাবা ভাই বোন সবাই আছে। আশা করি আপনার কোনো সমস্যা হবে না। আমি যেতে যেতে চিন্তা করে দেখলাম, আপনিও যেহেতু আমার মতো ভুল করে চলে এসেছেন, আপনি এই এতটা সময় কোথায় থাকবেন? তাছাড়া আপনি একা একটা মেয়ে মানুষ। তাছাড়া আমাকে বিশ্বাস করতে পারেন, আমারও আপনার মতো বড় একজন বোন আছে। কিছুক্ষণ ভেবে বলল।
আচ্ছা চলেন।
মেয়েটাকে নিয়ে বাসায় গেলাম। বাসায় গিয়ে দরজা নক করতেই আম্মু দরজা খুলে দিল।
কী রে, তুই পরীক্ষা না দিয়েই চলে আসলি? আর তোর সাথে এই মেয়েটাকে?
আমি তখন আম্মুকে সব বুঝিয়ে বললাম যে পরীক্ষা হলো একটা থেকে, ওই মেয়ে আমার মতো ভুল করে সকালে চলে এসেছে, কোথায় থাকবে একা একটা মেয়ে এতক্ষণ, তাই বাসায় নিয়ে আসছি।
ভালো কাজ করেছ। এসো মা, ভিতরে এসো।
তখন আব্বু কথাগুলো শুনে বলল, ভালো কাজ করেছ। তারপর তখন আম্মু বলল, তোরা দুজন দুপুরে খেয়ে তারপর পরীক্ষা দিতে যাবি। আচ্ছা। তারপর আম্মু আর ওই মেয়েটি বসলো।
আচ্ছা মা, তোমার নাম কি?
সত্যি কথা বলতে মেয়েটির নামটার কথা একবারও জিজ্ঞেস করতে মনে নাই। আসলে আমি মেয়েদের সাথে তেমন কথা বলি না, মেয়েদের সাথে তেমন মিশি না, মেয়েদের থেকে দূরে দূরে থাকি। আম্মু চলে গেল। তারপর আমি গিয়ে বললাম, আপনার নামটা কিন্তু অনেক সুন্দর।
ধন্যবাদ। আপনার নামটাও কিন্তু জানা হলো না।
আবির।
আপনার নামটাও কিন্তু অনেক সুন্দর।
এই বলে চলে গেল আমার ছোট ভাইয়ের সাথে খেলা করতে। আর আমি চেয়ে রইলাম ওর দিকে। অসম্ভব সুন্দর চোখ দুটো। এক মুহূর্তের মধ্যে যেন ওর মায়ায় পড়ে গেলাম। কিছুক্ষণ পর ওর ডাকে হুঁশ ফিরল। আচ্ছা, আপনার ভূগোল বইটা একটু দেন তো পড়ি। বই দিলাম ওকে, কিছুক্ষণ পড়ল। তারপর খাওয়া দাওয়া করে বের হয়ে পড়লাম ইমাকে নিয়ে পরীক্ষা দিতে। আচ্ছা, আপনি কোন বিভাগ নিয়ে পড়েন?
আর্টস। আর আপনি?
কমার্স।
ও আচ্ছা।
ইমা আবার বলতে শুরু করলো, আপনার আম্মু অনেক ভালো, আপনার পরিবার সব মানুষগুলো অনেক ভালো। এভাবে কথা বলতে বলতে কলেজে কাছে চলে আসলাম। আচ্ছা, আপনি এখানে দাঁড়ান, আমি আসতেছি।
আচ্ছা।
কিছুক্ষণ পর আমি দুইটা চিপস নিয়ে ইমাকে দিলাম।
আমি কি এখনো বাচ্চা নাকি যে চিপস খাবো?
আপনি এগুলো নিলে আমার ভালো লাগবে।
আচ্ছা।
ইমা আবার বলতে লাগলো, আপনি ফেসবুক চালান? হুম।
এটা আমার ফেসবুক আইডি, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়েন।
আচ্ছা।
আমি হাদিম ভবন পরীক্ষা দিতেছি, যদি ভাগ্য থাকে তাহলে পরীক্ষার পরে আবার দেখা হবে।
আচ্ছা। পরীক্ষা শেষে হল থেকে বের হয়ে ইমার সাথে দেখা, সাথে আরও দুইটা ফ্রেন্ড। ওদের একজনের হাতে একটা চিপস।
পরীক্ষা কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো। ওরা হলো আমার বান্ধবী, একটা চিপস পরীক্ষা হলেই খেয়ে ফেলেছে।
ওর আরেক বান্ধবী বলে এখন এটাও খাবো।
তোদেরকে আমি যে ছেলের কথা বলছিলাম না, এই হলো সেই ছেলে যাদের বাসায় আমি গিয়েছিলাম।
ওদের মাঝে এক বান্ধবী বলে উঠল।
ও সব কথা আমাদেরকে বলছে। সত্যি এখনকার যুগে এত ভালো মানুষ হয় না।
আরে মানুষ তো মানুষের জন্যই, তাই না?
হুম, এটা ঠিক বলেছেন।
আচ্ছা যাই তাহলে, ভালো থাকবেন। যদি ভাগ্য থাকে তাহলে আবার দেখা হবে।
আচ্ছা। ইমা চলে গেল, আমিও চলে আসলাম বাসায়। বাসায় এসেই ওর দেওয়া আইডির নাম সার্চ দিয়ে যতগুলো আইডি আছে সবগুলোর মাঝে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালাম। অবশেষে রাতে ওর দেওয়া আইডি থেকে মেসেজ আসলো হাই। তখন বুঝলাম এটা ইমা। এভাবে আমিও কথা বলতে থাকলাম। পরে জানতে পারলাম ইমা রিলেশন করে। স্বপ্নটা শুরু হওয়ার আগেই যখন ভেঙে যায় তখন অনেক কষ্ট হয়। আমি না হয় ওর বন্ধু হয়ে সারা জীবন পাশে থাকব। ইমা ওই অসম্ভব মায়াবী চোখগুলো প্রেমে পড়ে গেছি, কিন্তু ওকে আর বলতে পারলাম না। যদি কখনো সুযোগ হয় তখন আপন করে নিব তোমাকে, কথা দিলাম ইমা।